মুমিনরা সব সময় সদা সর্বদা রাত দিন যে কোনো পরিবেশ পরিস্থিতিতে ভরসা করবে একমাত্র মহান আল্লাহর উপরে। এ মর্মে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে অসংখ্য আয়াত, অসংখ্য ঘটনা তিনি নিজেই উল্লেখ করেছেন। মহান আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো তারাই যাদের কাছে আল্লাহকে স্মরণ করা হয় বা যারা আল্লাহকে স্মরণ করে। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোন আয়াত যখন তাদের সামনে অর্থাৎ মুমিনদের সামনে তিলাওয়াত করা হয় তখন তাদের অন্তর কেঁপে উঠে। জাদাতুহুম ঈমানা, এবং তাদের ঈমান ওই সময় বৃদ্ধি পায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং মুমিন বান্দা যারা তারা সব সময় তাদের প্রতিপালক আল্লাহর উপরেই ভরসা করে। সূরাতুল আনফাল দুই নাম্বার আয়াত, আট নাম্বার সূরার দুই নাম্বার আয়াত। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মুমিনদের কাছে যখন আল্লাহর কোরআন আয়াত এগুলি তিলাওয়াত করা হয়, পাঠ করা হয়, তখন মুমিনদের অন্তর কেঁপে ওঠে। আল্লাহর ভয়ে মুমিনদের অন্তর কেঁপে উঠে এবং জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানও বৃদ্ধি পায়। তার মানে বোঝা যাচ্ছে এই আয়াতে ঈমানদার যারা, যারা মুমিন নারী পুরুষ, এদের ঈমান সময়ে সময়ে বৃদ্ধি পাবে। তার মানে ঈমানের বাড়া কমা আছে। আর এই আয়াত থেকে অন্যতম যেটা আমাদের আজকের আলোচনার সাথে সম্পৃক্ত সেটা হলো এই যে মুমিন যারা তারা সব সময় আল্লাহর উপরেই ভরসা করে। মহান আল্লাহ অন্যত্র বলেন, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনিন, মুমিনদের উচিত আল্লাহর উপরে ভরসা করা। তার মানে আল্লাহ অন্যত্র বলছেন সূরা ইব্রাহিমের এগারো নম্বর আয়াতে যে মুমিনদের উচিত আল্লাহর উপরেই ভরসা করা। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন তুমি কোনো কাজ করার সিদ্ধান্ত নেবে, যখন তুমি কোনো কাজ করার সংকল্প করবে, তখন তুমি আল্লাহর উপরেই ভরসা করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহর উপরে ভরসা রাখে, আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল রাখে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। সূরা আলে ইমরান একশত উনষাট নাম্বার আয়াত। এই আয়াত দ্বারাও বোঝা যায় যে মুমিনরা সব সময় আল্লাহর উপরে ভরসা করবে এবং যে কোনো কাজ করার পূর্বে, যে কোনো কাজ মনে মনে যদি সংকল্প করে যে আমি এই এই কাজটা করব, আমার খুব ইচ্ছা, তখনই যেন সে আল্লাহর উপরে ভরসা করে। আর আল্লাহর উপরে যখন ভরসা করবে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তখন ভালোবাসবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মহান আল্লাহ অন্যত্র বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখে, তার জন্য স্বয়ং আল্লাহ যথেষ্ট হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সূরা আত-তালাক তিন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের কাছে যখন দাওয়াত দিচ্ছিলেন, দাওয়াত দেওয়ার এক পর্যায়ে নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছিলেন, ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ ছাড়া আমার কোনো ক্ষমতাই নেই, আল্লাহ ব্যতীত আমার কোনো ক্ষমতাই নেই, আমি আল্লাহর উপরেই ভরসা করি এবং তার কাছেই আমি ফিরে যাব। নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এ কথা বলেছিলেন, যা পাওয়া যাবে সূরা হুদের আটাশি নাম্বার আয়াতে। তার মানে অত্র আয়াতগুলি দ্বারা বোঝা যায় যে যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে সাধারণ মুমিন মুসলমান, নারী পুরুষ, এমনকি নবী রাসূলগণ একমাত্র ভরসা করতেন কার উপরে?
কথা বলেন কার উপরে? আল্লাহর উপরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করতেছিলেন, হিজরতে যাচ্ছিলেন, যাওয়ার সময় কাফেররা ধাওয়া করলো। ধাওয়া করার পরে মানে তারা দুইজন এক গর্তের ভিতরে পাহাড়ের এক গুহায় লুকিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে পাহাড়ের এক গর্তে লুকিয়ে গেলেন। এমত অবস্থায় মাথার উপরে কাফেরদের দল, মানে মাথার উপরে তারা হাঁটাহাঁটি করছে। তো এই দৃশ্য দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে হে আল্লাহ রাসূল, এখন তো নিঃসন্দেহে আমরা নিশ্চিত আমরা ধরা খেয়ে যাব। কাফেরদের পা দেখতে পাচ্ছেন আপনি আমাদের মাথার উপরে, চোখের সামনে তাদের পা, আমাদেরকে তো ধরে ফেলবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিশ্বাস, তার ভরসা আল্লাহর উপরে একশো একশো ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, হে আবু বকর তুমি ভয় পেও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আসে আছেন। বলুন সুবহানাল্লাহ। সূরা আত-তাওবা চল্লিশ নম্বর আয়াতের একটা অংশ। তার মানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিপদে পড়লেন, কাফেররা যখন ধাওয়া করেছিল, যখন বিপদে পড়েছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুদের নিশ্চিত দেখার পরেও, চোখের সামনে বিপদ দেখার পরেও ওই রকম পরিস্থিতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার উপরে ভরসা করেছিলেন? কথা বলেন, কার উপরে ভরসা করেছিলেন? একমাত্র আল্লাহর উপরে ভরসা করেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে আবু বকর লা তাহজান, হতাশ হবেন না আপনি, ইন্নাল্লাহা মাআনা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে রয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সূরা আত-তাওবার চল্লিশ নম্বর আয়াত। উপরোক্ত উল্লিখিত আয়াতগুলি দ্বারা আরো অসংখ্য কোরআনে আয়াত আছে, হাদিসেও অসংখ্য ঘটনা আছে, যা থেকে প্রমাণ হয় যে মুমিন নারী পুরুষ যারা নিজেদেরকে মুমিন মুত্তাকি বলে দাবি করবে, এরা ভরসা করবে সব সময় কার উপরে? কথা বলেন কার উপরে? নাকি গরুর উপরে? গরুর উপরে মানুষ ভরসা করে, এটা জানেন? কারো গড়ায় যদি, কারো বাড়িতে যদি দু একটা গরু থাকে, তো আপনি যদি দেখতে যান আর গরু যদি বিদেশি হয় দুই লাখ তিন লাখ টাকা দামের, তাহলে আপনাকে বলে ফেলবে যে বা আমার আর কিছুই নাই, এই গরুটাই আমার ভরসা। বলে না বলে না? কারো যদি দশ কাঠা জমি থাকে, এক বিঘা জমি থাকে, তো এক বিঘা জমি নিয়ে তার গর্ব যে আমার আর কিচ্ছু নাই, আমার এই এক বিঘা জমি হলো ভরসা। ছেলে চাকরি করে, যে কোনো প্রতিষ্ঠানে হোক, সরকারি হোক বেসরকারি হোক, চাকরি করে, কোনো মেহমান যদি যায়, ছেলে সম্পর্কে গল্প করার পরে বলে, বা এই ছেলেটাই আমার ভরসা, আমার ছেলে চাকরি করে, তিরিশ হাজার টাকা বেতন পায়, পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, বিশ হাজার টাকা আমার বাড়িতে খরচের জন্য দেয়, বাকিগুলো ছেলে নিজের কাছে রাখে, একমাত্র এই ছেলেটাই আমার ভরসা। বলে না বলে না? একজন লোক ভ্যান চালায়, রিক্সা চালায়, ওই একটাই তার সম্পদ, সে মনে করে ওই ভ্যানটাই তার ভরসা, কামাই রুজির ভরসা হলো তার ভ্যানটাই। কোনোদিন ওই ব্যক্তি বলে না যে আল্লাহ আমাকে যা দিয়েছে, যেইভাবে আমি আছি এইখানে আমি সন্তুষ্ট, সর্ব অবস্থাতেই আল্লাহ আমার ভরসা। এ কথা কেউ বলে না। কথায় কথায় মানুষ বলে না। আমাদের দেশের কমন একটা ডায়লগ, যারা রাজনীতি করে তাদের প্রত্যেকটা দলেরই একটা স্লোগান আছে, বিশেষ করে যারা ডেমোক্রেসি নিয়ে মানে পলিটিক্স করে, এদের একটা কমন একটা ডায়লগ আছে, জনগণই সকল ক্ষমতা। কথা বলেন, কি বলে? জনগণই সকল ক্ষমতার উৎস। অথচ আপনি কুরআন খুলে দেখেন, সূরাতুল বাকারা একশত পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, নিশ্চয় সকল ক্ষমতার উৎস আমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি বলেন যে জনগণ সকল ক্ষমতার উৎস, তাহলে আল্লাহর ক্ষমতাকে আপনি কি করলেন? তুচ্ছ তাচ্ছিল্য মনে করলেন। আল্লাহর ক্ষমতা কি এটা আপনি বুঝতেই পারেননি। সারা পৃথিবীর সকল মানুষের ক্ষমতা এক জায়গায় করে দেখা দিক তো দেখি যে সারা বাংলাদেশের এ টু জেড মানচিত্র পুরোটাই আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করতে হবে, সারা পৃথিবীর সকল মানুষ একত্রিত হোক, পারবে? কথা বলেন, পারবে? সারা পৃথিবীর সকল প্রযুক্তি এক জায়গায় করে হলেও একটা শস্য দানা, একটা বীজ জমিন থেকে উদ্গত করে সৃষ্টি করে আল্লাহকে দেখাক। আল্লাহ প্রায় দেড় হাজার বছর পূর্বে আল্লাহ কোরআনে চ্যালেঞ্জ দিয়ে রেখেছেন যে একটা শস্য দানা হতে পারে গমের একটা বীজ, হতে পারে আলুর একটা বীজ, হতে পারে ধানের একটা বীজ, একটা শস্য দানা সৃষ্টি করার ক্ষমতা কিয়ামত পর্যন্ত মানুষ পারবে না। মানুষের কি ক্ষমতা আছে?
মানুষের কোনো ক্ষমতাও নেই, এদের কোনো জ্ঞানও নেই, এরা যা কিছুই করে আল্লাহ কিছু কলা কৌশল শিক্ষা দিয়েছেন, এইটা দিয়েই মানুষ মূলত ওই আল্লাহর সৃষ্টিটাকে একটু উলট পালট করে নড়াচড়া করে মানুষ দুনিয়াতে জীবিকা নির্বাহ প্রযুক্তি তৈরি করতে পারে। এছাড়া অন্য কিছু করার ক্ষমতা মানুষের নেই। সারা পৃথিবীতে যখন করোনা ভাইরাসে মানে ছেয়ে গেল, মানুষের ক্ষমতা কি ছিল আর কি ছিল না তখন তো আপনি আমি ভালো করেই জানি। তো কৃতজ্ঞতার সাথে সর্ব অবস্থায় সদা সর্বদা আল্লাহর উপরে ভরসা করবে কারা? কথা বলেন কারা? মুমিন। মুমিনরা ভরসা করবে। মুসলিম হওয়াও সহজ নয়, মুমিন হওয়াও সহজ নয়। মুমিন তো তারাই যারা আল্লাহকে মানে, আল্লাহর বিধান মেনে চলে, তারাই তো মুমিন মুসলমান। সম্মানিত দ্বীনি ভাই বোন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো, ক্বালাহা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হিনা উলকিয়া ফিন্নার, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানে জালিম বাদশা অগ্নিকুণ্ডে যখন নিক্ষেপ করলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমি ওই আল্লাহর প্রতি ভরসা করলাম, তিনি আমার জন্য কর্মবিধায়ক, তিনি আমার জন্য যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। সূরা আলে ইমরান একশত তিয়াত্তর নম্বর আয়াতের আলোকে হাদিস যদি দেখতে চান, সহিহ বুখারীর চার হাজার পাঁচশো তেষট্টি এবং চৌষট্টি নম্বর হাদিস। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন অগ্নিকুণ্ড জ্বালানো হলো, জ্বালানোর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হলো। তিনি নিক্ষিপ্ত হলেন, হওয়ার পরেও তিনি নিশ্চিত তার ঈমান, তার বিশ্বাস, তার এত বড় তাওয়াক্কুল আল্লাহর প্রতি ছিল যে সাথে সাথে তিনি বলে উঠলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ একমাত্র আমার জন্য ভরসা, তিনি আমার জন্য যথেষ্ট, আমি তার উপরে ভরসা করলাম। তো এই তাওয়াক্কুল, এই ভরসা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপর, উপর থেকে তিনি বললেন কুলনা, তখন আমি বললাম ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, হে অগ্নিকুণ্ডের আগুন, তুমি আমার নবী ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। সাথে সাথে অগ্নিকুণ্ডের আগুন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়িয়ে ছারখার করা তো দূরের কথা, ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের ভিতরে আরাম আয়েশে বসে আছে। সেই সময়ে যেভাবে তিনি বসেছিলেন তার একটা পশম পর্যন্ত আগুনে পুড়েনি, ক্ষতি হয়নি। এই যুগের উদাহরণ দেওয়া যায়, একটা এসি রুমে মানুষ যেমন আরামে বসে থাকে, ঠিক সেই রকম ভাবে বা তার চাইতেও শান্তিপূর্ণভাবে আগুনের ভিতরে নবী ইব্রাহিম আলাইহিস সালাম বসেছিলেন। বলুন সুবহানাল্লাহ।